আজকে আমি যে রেসিপিটা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, আগেকার দিনে গ্রাম বাংলায় মা কাকিমাদের কাছে এর গুরুত্ব ছিল অনেক বেশি, এখনকার আর নেই বললেই চলে। মায়ের হাতে শেখা এই রেসিপি পাকা আমের দুধ পুলি পিঠে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। পাকা আমের দুধ পুলি পিঠে বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাকা আম, দু কিলো দুধ নিয়েছি ফুল ক্রিম, নারকেল নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, চিনি, খোয়া ক্ষীর, ছোটো এলাচ গুঁড়ো আর নুন। প্রথমে আমি আমগুলোকে কেটে আমের পাল্পটা বার করে নেব। এইভাবে আমটাকে ছাড়িয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পুলি পিঠের জন্য নারকেলের একটা পুর বানিয়ে নেব। প্রথমে আমি নারকেলটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেড়শো গ্রাম চিনি দিয়ে দেব। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি চিনিটা ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে গলিয়ে নেব। নারকেলটা চিনির সাথে পুরোপুরি মিশে গেছে। আমি নারকেলটাও একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। এবার আমি খোয়া ক্ষীরটা নারকেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে ভেঙে ভেঙে হাতের সাহায্যে দিয়ে দেব। এইভাবে নারকেলের সাথেও খোয়া ক্ষীরটা ভালোভাবে মিশিয়ে নেব। খোয়া ক্ষীরটা নারকেলের সাথে পুরোপুরি মিশিয়ে নিয়েছি। এবার আমি আমের পাল্পটা আস্তে আস্তে দিয়ে দেব। গ্যাসটা আমি একটু হাই করে দেব।
হাই ফ্লেমেই রেখেছি গ্যাসের ফ্লেমটা। আম আর নারকেল মিলিয়ে একটা খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এই সময় আমাকে কন্টিনিউ খুন্তিটা নিয়ে নাড়িয়ে যেতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। খোয়া ক্ষীর আর চিনি মিলিয়ে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে নেড়ে নেড়ে মিশ্রণটাকে একটা শক্ত পাক করে নিতে হবে। আম নারকেলের মিশ্রণটা আমি একটা শক্ত পাক করে নিয়েছি। অল্প একটু পাতলা আছে, ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে। চিনি আর খোয়া ক্ষীর দেওয়া আছে, তার জন্য ঠান্ডা হলে আরও একটু শক্ত হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব। এবারে আমি একটা কড়া বসিয়ে নিয়ে বাকি আমের পাল্পটা একটু জাল করে নিচ্ছি। এবারে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, অল্প একটু নুন দিয়ে দেব। নুনের সাথে চালের গুঁড়িটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গরম গরম আমের পাল্পটা এতে দেব। আমের পাল্পটা দিয়ে আমি ভালোভাবে মেখে নেব গুঁড়িটা। আমের পাল্পটা দিয়ে এই গুঁড়িটা একটা শক্ত ডো বানিয়ে নেব। আমি এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। চালের গুঁড়িটা আমের পাল্প দিয়ে বেশ সুন্দর একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ভিজে কাপড় চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ওইদিকে আমি দুধটা জাল করে নেব। দুধটা আমি জালের জন্য বসিয়ে দিয়েছি। আমি এইভাবে দশ থেকে পনেরো মিনিট দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। আমার ডোটা দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে পিঠেগুলো গড়ে নেব।
এইভাবে ছোট ছোট করে আগে লেচি কেটে নেব, তারপর পিঠেগুলো এইভাবে গড়ে নেব। প্রথমে এরকম একটা বাটির মতো করে নেব। এবার যে নারকেলের পুরটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা এইভাবে এর মধ্যে দেব। এইভাবে মুড়িয়ে নিয়ে দুদিকটা একটু হাত দিয়ে চেপে নিলেই হয়ে গেল পিঠে গড়া। আবার একটা লেচি নিয়ে নিয়েছি। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে পুরো একটা বাটির মতো গড়ে নেব। বাটির মতো গড়ে নিয়েছি। এবার আম আর নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে দুদিকটা চারিদিকটা ভালোভাবে মুড়িয়ে নেব। দুদিকটা এইভাবে চেপে দিয়ে হাতের সাহায্যে এরকম গোল করে মুড়িয়ে নিয়ে পিঠে রেডি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নেব। এদিকে দুধটাও আমার গ্যাসে বসানো ছিল। আমি এর মধ্যে কিছুটা ছোটো এলাচ গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ভালোভাবে জাল করে নেব। সমস্ত পিঠেগুলো আমি এইভাবে গড়ে নিয়েছি। দুধটা ভালো করে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি চিনি দিয়ে দেব। এতে আমার একশো থেকে দেড়শো গ্রাম চিনি আছে।
দুধটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এক এক করে পিঠেগুলো ছেড়ে দেব। সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আমি পনেরো মিনিট দুধটা লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। পনেরো মিনিট ভালোভাবে ফোটালে আমার পিঠেগুলো সমস্ত দুধে সেদ্ধ হয়ে যাবে। পুলি পিঠেটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমার দুধটাও বেশ ভালোই ঘন হয়ে গেছে, ক্ষীরের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দেব। ভালো করে গুলিয়ে নেব। বাকি আমের পাল্পটা ছিল সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দেব। আমি পাল্পটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটু নাড়াচাড়া করে গ্যাসটা আমি অফ করে দেব। আমার আমের দুধ পুলি পিঠে রেডি হয়ে গেল। রেডি হয়ে গেছে আমার পাকা আমের দুধ পুলি পিঠে। দেখতে দারুণ হয়েছে আর খেতে এত দুর্দান্ত হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। ঝটপট করে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।